আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম ও দশম শ্রেণী বইয়ের চতুর্থ অধ্যায়ের পদার্থবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়ের কাজ শক্তি ক্ষমতা বিষয়ক একটা গুরুত্বপূর্ণ টপিকস, মানে মোটরের কর্মদক্ষতা বিষয়ক একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নের আনসার গতানুগতিক বইগুলোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে প্রশ্নের উত্তর করা আছে, ওই প্রশ্নেরই আমরা একটু সহজ এবং সুশৃঙ্খলভাবে উত্তর করার চেষ্টা করব।
হুম। কি
প্রশ্নটা হচ্ছে এমন যে 15 কিলোওয়াট এর একটি মোটর 2 কুইন্টাল পানি 1 মিনিটে 300 মিটার উঁচুতে উঠাতে পারে।
আপনি কথা বলেননি? জোরে ভাই। হ্যাঁ, গলা ছেড়ে দেন,
এখন প্রশ্ন হচ্ছে যে মোটরটির কর্মদক্ষতা 5% বৃদ্ধি করলে ব্যয়িত শক্তির কিরূপ পরিবর্তন হবে?
গলা ছেড়ে দেন আপনি। গলা ছাড়েন, গলা ছাড়েন।
অর্থাৎ মোটরটির কর্মদক্ষতা, মানে প্রথমে যে কর্মদক্ষতা আছে তার থেকে যদি আমরা 5% বৃদ্ধি করি তাহলে সেই ক্ষেত্রে এর ব্যয়িত শক্তি, অর্থাৎ সে কাজ কতটুকু বৃদ্ধি করতে পারবে, এটা আমাদের দেখাতে হবে।
হ্যাঁ,
এই প্রশ্নের অ্যান্সার তাহলে আমরা শুরু করা যাক। তো আমাদের প্রথমে কি এখানে ডাটা কি দেওয়া আছে?
জোরে বলেন।
এখানে এখানে
আপনি কথা বলছেন কিন্তু একদম ভিতরে নেন, আপনি ভিতরে নিচ্ছে জন্য হচ্ছে না। জোরে কথা বলেন ভাই, ছেড়ে দেন ভাই।
এখানে দেওয়া আছে কি 15 কিলোওয়াট।
হ্যাঁ,
এই 15 কিলোওয়াটটা কি? 15 কিলোওয়াট হলো একটা মোটরের ক্ষমতা, একটা মোটরের ক্ষমতা। অর্থাৎ আমরা যে বাজার থেকে যে মোটরগুলা কিনি তার গায়ে অনেক সময় লেখা দেওয়া আছে 2 কিলোওয়াট বা 1 হর্স পাওয়ার বা 2 হর্স পাওয়ার, এমন যেটা লেখা দেওয়া থাকে, ওই যেটা লেখা দেওয়া থাকে ওইটা হলো তার ইনপুট, অর্থাৎ মোটরের মোট প্রদত্ত ক্ষমতা, মোটরের মোট প্রদত্ত ক্ষমতা। তাহলে এখানে মোটরের মোট প্রদত্ত ক্ষমতা বা পি ইনপুট আমরা বা মোট প্রদত্ত ক্ষমতা, অর্থাৎ মোটরের গায়ে যেটা লেখা থাকবে বা পাম্পের গায়ে যেটা লেখা থাকবে, অর্থাৎ পি ইনপুট আমার দেওয়া আছে হলো 15 কিলোওয়াট।
হাসি চলে আসছে না। ভালো জলটা। 15 কিলো
এখন এই সকল এককে নিয়ে যেতে হবে, এখানে কিলোওয়াটকে আমরা ওয়াটে প্রকাশ করব। আমরা জানি 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট, তাহলে 15 গুণিত 1000 সমান সমান 15,000 ওয়াট।
ওয়াট।
এবং আরেকটা দেওয়া আছে যে একটি মোটর 2 কুইন্টাল পানি, আমরা জানি 1 কুইন্টাল পানি, তাহলে এই পানিটা কি? পানিটা হলো তার ভর, মোটরটা কতটুকু পানি তার উঁচুতে উঠাতে পারে। তাহলে ভর আমরা জানি ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, মাস মানে ভর। এই এম সমান তাহলে কত কুইন্টাল? 2 কুইন্টাল। আমরা জানি 1 কুইন্টাল সমান 100 কেজি, তাহলে 2 কুইন্টাল সমান কত হবে?
ও 100 কেজি।
200 কেজি। ভরকে সর্বদা আমরা কেজিতে রূপান্তর করে নেব।
এক মিনিটে সময় কত দেয়া আছে? 1 মিনিট, টি সমান 1 মিনিট, 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, এবং এত মিনিটে 300 মিটার উঁচুতে ওঠাতে পারে।
1 মিনিট 60 সেকেন্ড।
300 মিটার, 300 মিটার।
এইচ
এখানে কি দেওয়া আছে? হাইট বা উচ্চতা, উচ্চতা দেওয়া আছে কত আমাদের? 300 মিটার, 300 মিটার উঁচুতে উঠাতে পারে। তো আমাদের প্রশ্ন চাচ্ছে কি, মোটরটির কর্মদক্ষতা 5% বৃদ্ধি করলে, কিন্তু প্রথম পর্যায়ে কি আমাদের মোটরটির কর্মদক্ষতা কি দেওয়া আছে?
না
দেওয়া নাই, ওটা আমাদের বের করতে হবে।
সব
আমাদের প্রশ্ন চাচ্ছে হলো মোটরটির কর্মদক্ষতা যেটা দেওয়া আছে সেটা থেকে যদি আমরা 5% বাড়াই তাহলে তার ব্যয়িত শক্তির কিরূপ পরিবর্তন হবে।
আগে বলে গেল তারপর আছে মেবি
তো প্রথমত আমাকে বের করতে হবে কি, তাহলে মোটরটির কর্মদক্ষতা, মোটরটির কর্মদক্ষতা, মোটরটির কর্মদক্ষতা, যেহেতু কর্মদক্ষতা আসছে তাহলে কর্মদক্ষতা নিয়ে আমাদের যদি বলি তাহলে আমরা এটা বলবো যে কর্মদক্ষতা বা কর্মক্ষমতা,
পঞ্চাশ সাব্বিরের শিখতে গেছে,
কর্মদক্ষতা বা কর্মক্ষমতা,
সাব্বিরকে শিখতে ও আচ্ছা সাবজেক্ট ওইগুলা পারে যা করছে
এটাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়। কর্মদক্ষতা বা কর্মক্ষমতা এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়?
ইটা
ইটা। আর আমরা জানি যে ইটা সমান লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা,
না পড়ছেন কোন একটা পড়ছি
লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত
ইন্টু এখন মনে হচ্ছে কিভাবে পাস করতে নাকি বুঝতেছি না।
ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা এর অনুপাতের 100%কেই বলা হয় কর্মদক্ষতা।
বলেন তো।
লভ্য কার্যকর ক্ষমতা এবং মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতের 100%কে বলা হয় কর্মদক্ষতা। এখন এইটাকে আমরা কনভার্ট করব পি ইনপুট এবং পি আউটপুট। এখন পি ইনপুট আর পি আউটপুট এটা আবার কি, আর লভ্য কার্যকর ক্ষমতা এটা বা কি, মোট প্রদত্ত ক্ষমতা এটা বা কি। মনে করেন একটা যদি আমরা উদাহরণ দিই যে একটা মানুষ 60 কেজি ওজনের বস্তা বা 60 কেজি ভরের বস্তা 1 ঘন্টা নিয়ে দাঁড়া থাকতে পারে, এটা আমরা কথায় কথায় বলছি, কিন্তু তাকে যদি তাৎক্ষণিক করে দেখাতে বলা যায় যে আপনি পারেন তো করে দেখান দেখি, সে আলটিমেটলি সে কিন্তু কাজটা নাও করতে পারে, 50 কেজি পারতে পারে, কিন্তু সে পারে, তার ক্ষমতা কত? 60 কেজি, কিন্তু সে পারছে, তৎক্ষণাৎ পারছে কত? 50 কেজি। তেমনই লভ্য কার্যকর ক্ষমতা হলো যে যেটা সে করে দেখাইছে। একটা পাম্প মনে করেন কেনা আছে যে 2 কিলো ওয়াট তার গায়ে লেখা আছে, কিন্তু পাম্পটা চালানোর সময় দেখছি যে সে আর 2 কিলো ওয়াটের কাজ করতে পারছে না, সে 1800 ওয়াট অথবা 1700 ওয়াটের কাজ করতে পারছে। এই যতটুকু কাজ করছে সেটা হলো লভ্য কার্যকর ক্ষমতা। আর মোট প্রদত্ত ক্ষমতা কি? যেটা তার দেওয়া, মানে পূর্বে থেকে যেটা পারবে আর কি, পূর্বে থেকে যেটা পারবে সেটা হলো মোট প্রদত্ত ক্ষমতা, বা পাম্পের গায়ে যেটা লেখা থাকে ওটা হলো মোট প্রদত্ত ক্ষমতা। ওটাকে আমরা এভাবেও প্রকাশ করতে পারি যে ইটা সমান লভ্য কার্যকর ক্ষমতাকে পি আউটপুট হিসাবে এবং মোট প্রদত্ত ক্ষমতাকে পি ইনপুট হিসাবে আমরা প্রকাশ করতে পারি। এর অনুপাতের 100% হলো কি কর্মদক্ষতা বা কর্মক্ষমতা। এভাবে আমরা ওই মোটরটির, যে মোটরটির কথা আমাদের বলা হচ্ছে, এই মোটরটার কর্মদক্ষতা বের করব। এখন যদি আমরা কর্মদক্ষতা বের করতে চাই তাহলে আমরা বের করব, তো আমরা কি বললাম যে লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা হলো কি পি আউটপুট। পি আউটপুট সমান আমরা জানি ক্ষমতা সমান MGH ভাগ টি। আমরা জানি ক্ষমতা সমান MGH ভাগ টি। এখন এম এর জায়গায় আমার যে মান বা ডেটা গুলা দেওয়া আছে এগুলা যদি আমরা বসাই তাহলে এম এর মান কত 200 গুণিত জি এর মান কত 9.8 গুণিত এইচ এর মান কত, এইচ এর মান 300 মিটার ডিভাইডেড বাই টি আমরা কত পাইছি 60 সেকেন্ড। তাহলে মানগুলো, সকল মানগুলো বসায় যদি আমরা ক্যালকুলেটর টিপি যেটা বের হবে 0 0 কাটলো 6 কে 6 5 6 30। এই 5 দিয়ে সকল যে ডেটাগুলো দেওয়া আছে এগুলোকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হলো 9800, অর্থাৎ 9800। যেহেতু ক্ষমতা বলছে, আর ক্ষমতার একক কি ওয়াট, এটা আমরা পাইলাম কি 9800 ওয়াট। এটা কার ক্ষমতা? এই যে মোটরটা দেয়া আছে, এই যে 15 কিলোওয়াটের যে মোটরটা দেয়া আছে ওই মোটরটা কাজ করতে পারবে কতটুকু 9800 ওয়াট এর সমতুল্য কাজ সে কি করতে পারবে, করতে পারবে। এখন থেকে এই যে আমাদের বের করতে হবে কি ব্যয়িত শক্তি। তো ব্যয়িত শক্তিটা ডিপেন্ড করবে সর্বদা, আমরা এটা মাথায় রাখবো যে ব্যয়িত শক্তি সর্বদা ডিপেন্ড করে ওর যতটুকু কাজ করবে তার কাজ করার ক্ষমতার উপর, আমার যে কতটুকু আমি ভিতরে পারি সেটার উপর না, আমি কাজ করি যতটুকু দেখাতে পারবো তার উপর ডিপেন্ড করবে আমার ব্যয়িত শক্তির পরিমাণ। আমার ব্যয়িত শক্তির পরিমাণ ডিপেন্ড করবে আমি যতটুকু কাজে রূপান্তর করছি, আমার যতটুকু কাজে রূপান্তর করছি। এখন যদি আমরা তার ব্যয়িত শক্তির পরিমাণ বের করতে চাই তাহলে বের করব W1। আমার যেহেতু ব্যয়িত শক্তির পরিবর্তন কিরূপ পরিবর্তন হবে তাহলে বুঝতেই পারছি যে আমাদের ব্যয়িত শক্তি দুই জায়গায় বের করতে হবে, সেজন্য আমরা ব্যয়িত শক্তি W1 সমান, আমরা যদি বাংলায় লিখে দেখি তাহলে ব্যয়িত
কঠিন লোক।
শক্তি
ভাই পিকচার কোনটা দিয়ে আছে?
W1 সমান, আমরা জানি W সমান PT, একটা সূত্র জানি, সেখান থেকে আমরা অল্প একটু অ্যাড করব যে W সমান PT। যেহেতু আমরা জানি এখানে আমরা লিখতে পারি W সমান PT, তাহলে এখান থেকে আমরা লিখবো এই P এর জায়গায় লিখবো খালি P output.
হ্যাঁ, ওখানে
পি আউটপুট গুণিত টি।
ব্যাস।
তো করলে বলবে
তাহলে পি আউটপুট এখানে আমরা কত পাইলাম?
এখন যেটা দেখতে ভালো লাগছে সেটাই।
এইটা
পি আউটপুট আমরা পাইলাম কত? 9800।
এই মারা খুব
এই টি এর মান কত পাইছি?
গোলের ভিতরে গোলটা
60 সমান
ভালো আইডিয়া তো, যেহেতু সাথে লাগবে।
সমান আমরা যদি লিখি 9800 গুণ 60 সমান হবে হলো 5,88,000,
এটা ভালো না এটা ভালো?
দাঁড়ান, এটা ভালো।
5,88,000।
এটা
আমরা যেহেতু ব্যয়িত শক্তি বের করতে পারছি, ব্যয়িত শক্তি বের করছি, আমরা জানি শক্তির একক কি?
না, এটা তো আসবে না,
আসবে না?
জুল।
ওটা তো তোর গোলের ভিতরে আসবে।
দাঁড়ান, এটা বাঁকা হয়েছে।
আমরা জানি শক্তির একক কি? জুল। তো আমরা বের করলাম হলো ব্যয়িত শক্তি।
বাংলাদেশকে টিকবে এই ঝাঁটা করলি না।
ব্যয়িত শক্তি কার উপর ডিপেন্ড করলো? কর্মদক্ষতার, মানে মোটরটা যে পরিমাণ কাজ করলো ওই কাজের উপর, অর্থাৎ পি আউটপুটের উপর আমরা প্রথম ক্ষেত্রে ব্যয়িত শক্তির পরিমাণ ডিপেন্ড বের করলাম।
এই ফোনটা প্রোফাইল পিকচার দিয়ে নদীটার ভিতরে নদী আছে
এখন কর্মদক্ষতা যদি আমরা 5% বাড়াই, তাহলে আমাকে এখন নির্ণয় করতে হবে কি?
তাহলে এটা ফটো তুলব।
কর্মদক্ষতা। এখন বের করতে হবে কি আমাদের কর্মদক্ষতা।
এটা ক্যামেরাতে আসছে না, গোলের ভিতরে
তাহলে আমরা পাইছি হলো ব্যয়িত শক্তি W1 সমান আমরা কত পাইলাম?
আসবে না,
ক্রপ করে
5 লক্ষ।
ক্রপ করলে আসবে না,
আমরা সাইড নোটে আমরা লিখে রাখতে পারি যে W1 সমান
রেজুলেশন খারাপ হয়ে যাবে তো ক্রপ করলে।
খুব
5,88,000। প্রথম ক্ষেত্রে আমরা ব্যয়িত শক্তি এত জুল পেয়েছি।
জায়গা আছে আরো ফাটবে।
তো এখন এই ক্ষেত্রে আমরা এইটা বের করব পি আউটপুট।
94।
এই মোটরটার, যে মোটরটা আমার দেওয়া আছে এই 15 কিলোওয়াটের মোটরটার কর্মদক্ষতা যদি আমরা বের করতে চাই, তাহলে আমরা বের করব হলো এটা সমান P output divided by P input গুণিত 100% সমান সমান এই পি আউটপুট আমরা কত পাইছিলাম কেবলই করলাম। পি আউটপুট সমান আমরা পেয়েছি হলো 9800 watt, 9800 watt divided by P input আমার কত দেওয়া আছে 15,000, 15,000 গুণিত 100%।
আসছে গোলে আসছে, সেটাই তো বলছি, ওখানে আসছে গোলে।
এই দুই শূন্য দুই শূন্য কাটে, এই শূন্য এই শূন্য কাটে।
আমার ক্যামেরা দেখবি সেটা ঝিরি ঝিরি ঝিরি।
এখন যদি আমরা কাটাকাটি করি,
ওরকম হবে।
আমার দেখেন
এখানে কত আছে 10, 3 পাঁচা 15, 5 দুগুণে 10, এটাকে 2 দ্বারা গুণ করব, 3 দ্বারা ভাগ করব। যদি আমরা করি
তো এটাই
980 গুণ 2 সমান ভাগ 3,
আপলোড তো হবে তোর ওই সম্পূর্ণটাই হবে আপলোড।
হুম।
কাটাকাটি ভুলেছে।
65 দশমিক,
আরে ভাই হয়েছে।
এটা ক্যালকুলেটর টিপলে আমরা পাবো হলো 65.33%। এই পার্সেন্টটা কার? এটা হলো যে মোটরটা দেয়া আছে ওই মোটরটির কর্মদক্ষতা, ওই মোটরটার কর্মদক্ষতা, অর্থাৎ 15 কিলোওয়াটের যে মোটরটা দেয়া আছে ওই মোটরটার কর্মদক্ষতা হলো 65.33%।
দেখ, ছোট হলে কেমন হয়?
এখন এই কর্মদক্ষতার সাথে এই কর্মদক্ষতা আমরা যেটা পাইলাম 65.33, এর সাথে যদি আমরা 5% বৃদ্ধি করি তাহলে সেই ক্ষেত্রে ব্যয়িত শক্তি কেমন হবে? আমরা পূর্বে যে ব্যয়িত শক্তি পাইছি আর 5% বৃদ্ধি করার পর যে ব্যয়িত শক্তিটা পাবো এটার কিরূপ পরিবর্তন হবে সেটাই আমার প্রশ্নে চাইছে। তো আমরা এখন বের করবো হলো যে এই 65%-এর সঙ্গে 5% বৃদ্ধি করার ফলে এই ব্যয়িত শক্তির কিরূপ পরিবর্তন হয়। তাহলে মোটরটির মোট কর্মদক্ষতা হবে হলো ইটা সমান, প্রথম ক্ষেত্রে আমরা পাইলাম 65.33 যোগ আমরা যোগ করব 5%, তাহলে টোটাল মিলে হবে হলো 70.33%।
এই ছবিটা দিয়ে পরে ভুল করেছে, আবার এটা দিয়ে দিতাম।
এটা হলো 5% বৃদ্ধি করার পরে কর্মদক্ষতা, এটা হলো 5% বৃদ্ধি করার পরে কর্মদক্ষতা। এই যে বৃদ্ধি করলাম, আমরা তো কর্মদক্ষতা বের করলাম, তাহলে নিশ্চিত তার কি পি আউটপুট চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মোটরটির কাজ করার ক্ষমতা হয় বাড়বে না হয় কমবে।
দাও।
যেহেতু কর্মদক্ষতা বাড়ছে, স্পেশালি যেহেতু কর্মদক্ষতা বাড়ছে তাহলে বেসিক্যালি তার কি বাড়বে, পি আউটপুট বেড়ে যাবে, অর্থাৎ তার লভ্য কার্যকর ক্ষমতাটা বেড়ে যাবে। তাহলে সেই লভ্য কার্যকর ক্ষমতাটাই আমাদের কি বের করতে হবে। তাহলে আমরা কর্মদক্ষতার সূত্রে পড়লাম যে পি ইটা সমান P output divided by P input গুণিত 100%।
লভ্য P input into 100। জি স্যার।
100% এটা আমরা পড়লাম।
জি।
এখন যেহেতু আমার কার মান দেওয়া আছে, এইটার মান কিন্তু আমার দেওয়া আছে 70.33%।
তবে বাড়ার দিয়ে দিতাম।
এই পি আউটপুট এই 70% মানে 5% বৃদ্ধি করার পর যেটা পেলাম সেই ক্ষেত্রে কিন্তু আমার পি আউটপুট দেওয়া নাই, ওইটাই আমাদের কি কি করতে হবে,
ন্যাস্টি খেলা দিকে এদিকে ন্যাস্টি খেলা যাচ্ছে, কথাবার্তা একটু জোরে বলো কথাবার্তা।
না, আমি মজা করে বলি, কারণ
বের করতে হবে। এই ক্ষেত্রে এটা সমান আমার দেওয়া আছে
মানুষের সামনে বলি না কেন জানেন?
70.33%,
মানুষ বলতে বলতে হয়ে গেছে, ওর মতন হয়ে যাবে।
আমার গুরু কিটা জানেন?
অথবা আমরা এটাকে এরকম ভাবে লিখতে পারি, এটাকে আমরা দশমিকে প্রকাশ করব।
শামসুল
যেহেতু পার্সেন্টেজ বাদ দিয়ে যদি আমরা লিখি তাহলে এটা সমান আমরা লিখব 33 ডিভাইডেড বাই কত?
100
100, এমনও লিখতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা সরাসরি মানটা বসাই দিই।
বসাতে পারবো।
এক্ষেত্রে আমরা মনে রাখবো যখন আমার এটার মান দেওয়া থাকবে তখন আর 100% লিখবো না, যখন আমার এটার মান দেওয়া থাকবে তখন আমরা 100% লিখবো না, যেহেতু আমরা এটার মান দেওয়া আছে সেজন্য আমরা আর 100% লিখবো না।
লিখবো না
তাহলে এটাকে 100 দ্বারা ভাগ করলে আমরা কত পাবো?
ভাই, ক্লাস ডিউরেশন অনেক হয়ে যাচ্ছে না?
0.7033 সমান P output divided by P input.
ভাইয়ের জন্য করছি।
R P input অর্থাৎ একটা মোটরের যেটা যে অনুযায়ী আমরা কিনে আনিছি, অর্থাৎ 2 কিলোওয়াট বা 3 কিলোওয়াট বা 15 কিলোওয়াট যাই দেওয়া থাকুক না কেন, তার লেখা তো আমরা আর পরিবর্তন করতে পারবো না, অর্থাৎ ওর উপরে যা ফর্দতে যা লেখা থাকে ওইটা কখনো পরিবর্তন করা যাবে না, সেজন্য পি ইনপুটের কোনো পরিবর্তন হবে না। যেখানে পি ইনপুট আমার দেওয়া আছে কত? 15,000 ওয়াট। এটা আমরা আর আর গুণ করলে লিখতে পারি কি পি আউটপুট সমান 15,000 গুণিত
মাটা না খুব এদিকে মাটি সেদিকে
ও না, পেট মারছে।
0.7033
তোমার ছয় মারছে।
বা পি আউটপুট সমান আমরা লিখব, এটা যদি আমরা ক্যালকুলেটরে টিপি তাহলে 15000
জীবন
খেলা দেখে শান্তি লাগে না, বন্ধ না খেলা দেখবেন।
গুণিত 0.7033 সমান এটা বের হলো
শান্তি পাগল এসব কিন্তু মনে।
আমি অন্ধকারে আরো খেলা দেখবেন।
10549.5। এটা আমরা কি পেলাম? ক্ষমতা পেলাম। কোন ক্ষেত্রে? যখন আমার ইঞ্জিনটির বা মোটরটির কর্মদক্ষতা 5% বৃদ্ধি করলাম, সেই ক্ষেত্রে আমরা লভ্য কার্যকর ক্ষমতা পেলাম কত?
5% 10,549.5 ওয়াট।
10,549.5 ওয়াট। তাহলে এই যে আমরা লভ্য কার্যকর ক্ষমতা পাইলাম, আগের লভ্য কার্যকর ক্ষমতার সঙ্গে কি এটা কি পার্থক্য আছে নিশ্চিত, তাহলে তার ব্যয়িত শক্তিরও কি পরিবর্তন আসবে।
আগে কত? অবশ্যই
তাহলে সেই ক্ষেত্রে আমার ব্যয়িত শক্তি আমরা এখন বের করব। তাহলে সেই ক্ষেত্রে ব্যয়িত শক্তি আমরা যদি বের করি, তাহলে এই ক্ষেত্রে আমরা W2 বের করব। এই ক্ষেত্রে আমরা W2 যদি বের করি তাহলে W2 সমান
কত
ব্যয়িত
অনেকদিন আপলোড টাপলোড দিইনি, দিয়ে একদিন
শক্তি W2 সমান P output গুণিত টি।
কতদিন কোনো রিয়াক্ট করিনি আমার
এখানে পি আউটপুট আমরা কি বল পাইলাম কি 10,549.5 গুণিত টি সময় সময় কত 60 সেকেন্ড সমান সমান এটা গুণ করলে হবে গুণ
ভালো লাগে। এই দেখেন তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় রিয়াক্ট করছে, খারাপ
একটা সময় দিলাম। হ্যাঁ,
60 সমান
গাজব বেইজ্জত।
সব ইহুদি খ্রিস্টানদের জিনিস আমাদের মতো ঠিক আছে।
63 29 70 এত জুল, অর্থাৎ 6,32,000 জুল, 6,32,970 জুল এত শক্তি।
আসছে দিলি দে। দেখতেছে। আরে
আমার চাইছে কি ব্যয়িত শক্তির কি রূপ পরিবর্তন, অর্থাৎ কমছে না বাড়ছে। আগের আমার ব্যয়িত শক্তি আমরা পাইছিলাম কত? 5,88,000। দ্বিতীয় ক্ষেত্রে আমরা ব্যয়িত শক্তি কি রূপ পাইলাম?
আধা মিনিট ক্লাস নিচ্ছে, এটা বন্ধু পাঠশালায় চলে যাবে
6,32,970 জুল। তাহলে ব্যয়িত শক্তির কর্মদক্ষতা বাড়লে কি ব্যয়িত শক্তির পরিবর্তন হচ্ছে? কতটুকু পরিবর্তন হচ্ছে? পরিবর্তন হচ্ছে আমার বাড়ছে না কমছে? অবভিয়াসলি বাড়ছে। এখন কতটুকু বাড়ছে সেটা যদি আমরা বের করি
এলইডি বোঝা যাচ্ছে যে বোতলে বোতলে ভাব আছে,
দেখলাম একবার
তাহলে W2
এলইডি বোঝা যাচ্ছে যে আমি ইফেক্ট বলছি।
ওখানে থেকে কিছু বল দিচ্ছি, দেখলাম ক্যামেরাটা থেকে পিছন দিক থেকে
অর্থাৎ ব্যয়িত শক্তির পরিবর্তন,
এই সময় তো
এখান থেকে নিতে
অর্থাৎ অতএব ব্যয়িত
মাগরিবের সময় তেমন না কথা।
কিন্তু সেগুলো করতে আমাকে 1.5 মিনিট লাগে, কিন্তু ক্যামেরার ফোকাস ঠিক করতেই 5 মিনিট লাগে।
শক্তির পরিবর্তন সমান
কোথায় রাখবো ক্যামেরাটা, কীভাবে রাখবো?
W2 বিয়োগ W1 সমান সমান।
এদিক নিতে হবে, এদিক নিতে হবে, এদিক ক্যামেরার পোর্ট্রেট এদিক দিয়ে থেকে হয়, তাহলে দেখা যাবে যে আপনার ফেসটাও আসছে প্লাস মুখটাও আসছে, এরকম।
এবার W2 আমরা কত পাইছি? 6,32,970 বিয়োগ W1 এর মান আমরা কত পাইছি? 5,88,000 এত জুল সমান সমান। এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো হলো বিয়োগ
ছাত্র এগুলো খুব মনোযোগ দিয়ে দেখতেছে, একবার এটি উপরে বসে
5,88,000 44,970 জুল। এইটা হলো আমার আশানুস্বরূপ অ্যান্সার, অর্থাৎ ব্যয়িত শক্তির পরিবর্তন 44,970 জুল।
ছাত্রদের খিদে লেগেছে।
এমনই ম্যাথ অন্যান্য বিভিন্ন বাজারে যে সকল গাইড বের হয়েছে বিভিন্ন গাইডে বিভিন্ন রকমভাবে অ্যান্সার করা আছে, কিন্তু এই প্রশ্নের অ্যান্সার আমরা যদি এভাবে করি তাহলে ধারাবাহিকভাবে খুবই সহজে এই টাইপের ম্যাথগুলোর অ্যান্সার অতি সহজে বের করতে আমরা পারবো।
আমারটাই সেরা।
আগামী ক্লাসের জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।